আগামী বছরের এপ্রিল থেকে ব্রিটেনে ভ্রমণে ইচ্ছুক ইইউ নাগরিকদের জন্য বাধ্যতামূলক ইলেকট্রনিক ভিসা চালুর ঘোষণা দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে ইইউর বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য জানুয়ারি মাস থেকে তা কার্যকর করা হবে। ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত বুধবার ইটিএ বা ইলেকট্রনিক্স ট্রাভেল অথরাইজেশন নামের এই ভিসার ঘোষণা দিয়েছে। আগামী বছর থেকে এটি ব্রিটিশ ভূখণ্ডে প্রবেশ করতে ইচ্ছুক যে কোনো বিদেশি, ইউরোপীয় বা অ-ইউরোপীয়দের জন্য বাধ্যতামূলক করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্রযুক্তির মাধ্যমে নতুন ভিসা ব্যবস্থার নিরাপত্তা জোরদার করা হবে এবং অভিবাসন ব্যবস্থার আধুনিকীকরণ করা হবে। ইইউ নাগরিকদের জন্য এই ই-ভিসাটির মেয়াদ হবে 2 বছর। এটি পেতে একজন ব্যক্তিকে 10 পাউন্ড খরচ করতে হবে। এটি একজন ইইউ নাগরিককে 2 বছরের মধ্যে একটানা সর্বোচ্চ 6 মাস পর্যন্ত থাকার অনুমতি এবং একাধিকবার ভ্রমণের অনুমতি দেবে। 2025 সালের মার্চের শুরু থেকে ই-ভিসার আবেদন করতে পারবেন ইইউ নাগরিকেরা। এছাড়া অ-ইউরোপীয় নাগরিকদের 2025 সালের 4 জানুয়ারি থেকে ব্রিটিশ ভূখণ্ডে ভ্রমণের জন্য এই ভিসা নিতে হবে। চলতি বছরের 27 নভেম্বর থেকে ই-ভিসার আবেদন জমা দিতে পারবে ইউরোপের বাইরের দেশগুলোর নাগরিকেরা। নিয়মটি প্রাথমিকভাবে 2024 সালের শেষের দিকে কার্যকর হওয়ার কথা ছিল। শেষ পর্যন্ত 2025 সালের জন্য দুটি আলাদা সময়সীমা নির্ধারণ করা হয়েছে। প্রায় এক বছর ধরে উপসাগরীয় দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের জন্য যুক্তরাজ্য পরীক্ষামূলক এই বাধ্যতামূলক ব্যবস্থা চালু করেছিল। পাইলট প্রকল্পের পর এখন পূর্ণাঙ্গভাবে সব দেশের নাগরিকদের জন্য ই-ভিসা আরোপের সিদ্ধান্ত নিল যুক্তরাজ্য। তবে আইরিশ নাগরিকেরা এই প্রক্রিয়ায় বাইরে থাকবেন। ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ই-ভিসার আবেদনের শর্তাবলী সম্পর্কিত সব তথ্য ইতোমধ্যেই সরকারি ওয়েবসাইটে যুক্ত করা হয়েছে। এছাড়া ইউকে ইটিআই অ্যাপ ব্যবহার করে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করা যাবে ই-ভিসার জন্য। Rumana Rakhi, Runner TV, London.